বন্ধু, ধনুষটা কে বানালো?
তুমি?
আমি বানাই দিয়েছি এটা।
হ্যাঁ।
কেমন ভালো?
ভালো। হ্যাঁ।
খেললে সারাদিন?
হ্যাঁ।
ও,
আর তিনটে ধনুকটা একদম এ হয়েছে।
কি হয়ে গেছে?
ও ও তো ফুলকিটা দুটো ছাদে উঠেছে, আমাদের তিনটে পরে উঠে গেছে একটা।
টিনের উপরে উঠে দিয়েছিস?
হ্যাঁ,
ওরে বাবা। আর এই যে ধনুষের যে তীর মারা যে, এটা কোথা থেকে পেলে?
তোমাদের বাড়িতে নিয়েছি।
তাহলে সব আমাদের বাড়ি থেকে আজকে তোমার খেলনার আইটেম সব আমাদের বাড়ি থেকে, তাই তো?
হ্যাঁ,
ওরে বাবা, খুব সুন্দর মারিস তো।
আমি আর মারবো না বাবা, তুমি যদি ওর পরে উঠেছে। না, আমি পাবো না।
হ্যাঁ, উঠে যাবে। তোর মুখটা আজকে কি ফর্সা লাগছে,
আজকে আমি আজকে আমি ক্রিম মেখেছি দুবার।
কি লাগিয়েছিস? দেখেছো বন্ধু, আমি ফর্সা বলে, আমার বন্ধু কালো বলে সবসময় টিপটাপ থাকে ফর্সা হওয়ার জন্য। মুখটা দেখো সাদা, ক্রিম লাগিয়েছে দুবার, দুবার করে ক্রিম লাগিয়েছে
আজকে মুখ ধুয়েছি তার জন্য।
মুখ ধুয়ে দুবার।
এই আমার।
ইচু করো, ভিডিও হচ্ছে কিন্তু। আর কি বলছিলাম, পড়েছিস সন্ধ্যাবেলা?
হ্যাঁ, পরে তোমাদের বাড়ি এসেছি না আসলাম।
তাই তো, পুরো কালকে তো সানডে,
হুম,
কালকে কোথাও যাবি ঘুরতে?
না, কালকে আমার মা বিরিয়ানি খাওয়াবে। না, কালকে আমার মা মাংস খাওয়াবে, বড়ান খাওয়াবে, বড়ান
বড়ান বড়ান খাওয়াবে মা?
না, গরম খাওয়াবে, গরম।
গড়ান, তুইও ভুলে যাচ্ছিস কিন্তু, চিকেনের নাম গড়ান বড়ান উল্টো পাল্টা বলে দিচ্ছিস, তাই না বল?
না,
ও দিদি পড়ে এসছে টিউশন থেকে?
হ্যাঁ, পরে এসে ফুচকা আনতে গেছে, আমার জন্য খাবার আনবে।
ও ফুচকা খাবে এখন?
তাই দাঁড়াও,
কোথায় গেলি? ও তোর জন্য কি নিয়ে আসবে?
আমি যাই, খাবার নিয়ে আসবে, স্যান্ডউইচ নিয়ে আসবে, চপ নিয়ে আসবে, সিঙ্গারা নিয়ে আসবে।
কি
হ্যাঁ
এতগুলো একসাথে খেতে পারবি?
হ্যাঁ, তোমাদেরও দেবো।
ও আমাকেও দিবি? ও দেখেছো বন্ধুরা, আমার বন্ধু কত ভালোবাসে আমাকে, আমাকেও দেবে খাবার, শেয়ার করবে আমার সাথে।
হ্যাঁ, আমি দিই তো তোমাকে।
দিস তো আমাকে, তাই তো বলি, তোকে কি আমি এমনি ভালোবাসি? ওই জন্য তো ভালো।
রাইস করেছিলাম, তোমাকে দিয়েছিলাম, মাংস করেছিলাম, দিয়েছিলাম, তারপরে লুচি করেছিলাম, তারপরে আর কি করেছিলাম না?
হুম, আর আমি দিই না তোকে?
হ্যাঁ দিয়েছো, সবাই খাইয়েছো, আমি জানি।
হুম, ওরে বাবা।